কিছু লাইভ স্টক দেখাতে তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের কিছু কালেকশান নিয়ে আসা রয়েছে নতুন নতুন। আমাদের কিন্তু ফেসবুক পেজে নিয়মিতভাবে সুন্দরভাবে সব প্রতিদিন স্টক আপডেট করা হয়। দেখতেই পাচ্ছ এখানে কী কী স্টক রয়েছে। আইফোনের ছোট থেকে বড় মডেল সব কিছু কিন্তু আমাদের কাছে রয়েছে এবং কি সুন্দর সুন্দর দেখো, সুন্দর সুন্দর সব ভালো করে একবার দেখিয়ে দিচ্ছি স্টকগুলো। প্রতিটা স্টক কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে। এদিকে বলতে গেলে রেনো 10 প্রো প্লাস দু পিস রয়েছে আমাদের কাছে, রেনো 10 প্রো রয়েছে, রেনো 10 4 পিস রয়েছে। প্লাস এদিকেও দেখতে পাচ্ছ মোটো এজ 40 নিও একটা ভাই কমেন্ট করেছিল, তারও চলে এসেছে এখানে। এজ 40 নিও থেকে শুরু করে প্রতিটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। জিটি নিও 2, এদিকে দেখো S78 5G, সব কম দামের ভিতরে প্রোডাক্ট চলে এসছে। আচ্ছা, এদিকে একটু ভিভোর প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। X100, X90 দু পিস তিন পিস রয়েছে, একটা 12 জিবি রয়েছে, একটা 128 জিবি রয়েছে, প্লাস একটা 128 জিবি রয়েছে। X80, X70 Pro, X50 Pro সব রয়েছে। স্যামসাংয়ের 5G model কম দামে যারা চাইছিলেন সব মডেল দেখতে পাচ্ছ, সব মডেল চলে এসেছে এখানে। বন্ধুরা তোমরা সুন্দরভাবে সবাই এখানে আসতে পারো। এখন এই মুহূর্তে আমরা নৈহাটি ব্রাঞ্চ থেকে ভিডিওটা করছি। রেনো 10 কিন্তু সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে, 3 পিস বন্ধুরা, 4 পিস, সরি 4 পিস রয়েছে রেনো 10। রেনো 10 আমাদের কাছে মাত্র 21,000 টাকা থেকে পেয়ে যাচ্ছ, 21,000, 21,500। ঠিক আছে, ভিডিওতে যেটা বলা হয় সেটাই কিন্তু এখানে পাওয়া যায়, ঠিক আছে। আচ্ছা, এদিকে OnePlus 11 থেকে শুরু করে Vivo V29 Pro just brand new কন্ডিশনে রয়েছে বন্ধুরা, একদম জাস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে চলে এসেছে কিন্তু V29 Pro। আমি একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। 12/256 V29 রয়েছে, 8 জিবি 128 জিবি। iPhone 13 রয়েছে ভাই, একটা গ্রিন কালার iPhone 13 রয়েছে। আমি একবার দেখিয়ে দিচ্ছি কন্ডিশনটা কি রয়েছে, দাঁড়াও একদম দেখিয়ে দাও কন্ডিশনটা কি রয়েছে। এদিকে কিন্তু ট্যাবও রয়েছে, যারা যারা ট্যাব চাইছো, আর সবাই কিন্তু যেটা জানে যে যেটা নতুন একটা গিফট শুরু হয়েছে, সেটা হচ্ছে একটা ফোন পারচেস করলে ফার্স্ট প্রাইজ পেয়ে যাচ্ছ টিভি এবং কি সেকেন্ড প্রাইজ পেয়ে যাচ্ছ ওটিজি। প্রতিটা কিন্তু কুপনের মাধ্যমে হচ্ছে। আচ্ছা, আমি একবার দেখিয়ে দিচ্ছি ভালো করে আইফোন 13-এর কন্ডিশনটা কি রয়েছে, দেখে নাও। গ্রিন কালার রয়েছে, 128 জিবি, আজকের জন্য অফার দিচ্ছি 85% ব্যাটারি হেলথ, 128 GB, 85% battery health, green colour দেখতেই পাচ্ছ। আজকের অফার শুধুমাত্র তোমাদের জন্য থাকছে 35,999 টাকায়। গ্রিন কালার 128 জিবি, যেই দামে কিন্তু আইফোন 12 পাওয়া যায়, ঠিক আছে। জাস্ট এটুকু একটা ভিডিও নিয়ে আসলাম। এদিকে কিন্তু দেখতে পাচ্ছ আরও তোমার ওয়াচও রয়েছে কিছু কালেকশান, ছোটো মডেল কিছু এসছে আমাদের কাছে।
এদিকে ছোটো মডেল যেমন রয়েছে 870 স্ন্যাপড্রাগন প্রসেসর দিয়ে রেডমি 11X মাত্র 11,000 টাকায়। 870 5G processor দিয়ে মাত্র 11,000 টাকায়, ব্র্যান্ড নিউ কন্ডিশন। আচ্ছা, XR দেখতে পাচ্ছ ক পিস রয়েছে, 4 পিস রয়েছে XR, 64 GB পেয়ে যাচ্ছ শুধুমাত্র 15,999 টাকার বিনিময়ে। কি কি লাগবে? গেমিং ফোন 20,000 টাকার গেমিং ফোন দাদা সবই দেখতে পাচ্ছ রয়েছে এখানে প্রোডাক্ট। 12 মিনি রয়েছে 21,000 টাকায়। আচ্ছা, OnePlus 11 আর কিন্তু চলে এসছে অনেকগুলো, ঠিক আছে। আচ্ছা, তোমাদেরকে আজকে একটা অফার দিই, আজকে ইউটিউবে একটা অফার দিচ্ছি সুন্দর, দেখতে পাচ্ছ OnePlus 11, OnePlus 11 আজকে 16 জিবি, 16 জিবি কী দাম হওয়া উচিত বলো? সব জায়গায় বিক্রি হচ্ছে 44,000 টাকায়, 45,000 টাকায় OnePlus 11। আর তোমাদেরকে এটা দেবো আজকে শুধুমাত্র লাইভের জন্য মাত্র মাত্র 37,000 টাকায় দেবো OnePlus 11। সব কিছু দেখতে পাচ্ছ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। 37,000 টাকায় কেন দিচ্ছি দেখো, জাস্ট উপরের দিকে একটুখানি ক্র্যাক রয়েছে, যেটা কিন্তু হাতে বাজছে না, হালকা ক্র্যাক রয়েছে ক্যামেরার উপরে বাম্পারে, বাকি সাইড রিং কিন্তু সুপার মিন্ট, একদম ব্র্যান্ড নিউ, আন্ডার ওয়ারেন্টি কিন্তু ফোনটা রয়েছে। শুধুমাত্র 37,000 টাকায় প্রোডাক্টটি অ্যাভেলেবেল আছে নৈহাটি ব্রাঞ্চে, তোমরা চলে আসতে পারো। এছাড়াও কিন্তু কাঁচরাপাড়া ব্রাঞ্চেও কিন্তু প্রচুর প্রোডাক্ট রাখা হয়েছে বন্ধুরা, যাদের যেটাতে সুবিধা হয় তোমরা সেটাতেই আসার চেষ্টা করো। শুধু বলে দিচ্ছি এই স্টকগুলো এসছে আমাদের কাছে। 11R কিন্তু 29,000 টাকায় পেয়ে যাচ্ছে, শুধুমাত্র 29,000 টাকায়, 29,000, 29,500 টাকায়, 30,000 টাকায় 11R পেয়ে যাচ্ছ। V29 Pro 12/256 open box আমাদের কাছে শুধুমাত্র 32,500 টাকায় আছে। V29e just brand new কন্ডিশনে রয়েছে মাত্র 19,000 টাকায়। V29 পেয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র 25,500 টাকায়। আচ্ছা, আজকে গেছিলে আমাদের শপে? হ্যাঁ দাদা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা। V27 Pro 3 piece রয়েছে, এক পিস কিন্তু না, 3 পিস রয়েছে। 12 GB 256 GB under warranty দিয়ে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 26,999 টাকায়। এবং কি 8 GB 128 GB পেয়ে যাবে মাত্র 25,000 টাকায়। V27-এ রয়েছে কোনায়, V27 পেয়ে যাবে মাত্র 21,000 টাকায়। ফোল্ড 3 আজকে অফার প্রাইস রয়েছে মাত্র 36,000 টাকায়। ফোল্ড 3 রয়েছে 3 মাস ওয়ারেন্টি দিয়ে, এখনও কিন্তু মানে পুরো brand new green colour Fold 3 কিন্তু পাওয়া যায় না। S21 Ultra মাত্র 26,000 টাকায়, 25,000 টাকায় পেয়ে যাবে। Pixel 7 Pro, Pixel 7 Pro পেয়ে যাবে মাত্র 44,000 টাকায়। ও রেনো 80 মোবাইল আছে দাদা? রেনো 80 তো এখন এই মুহূর্তে নেই, রেনো 80 চলে আসবে খুব শীঘ্রই। 11 প্রো রয়েছে, 11 প্রো রয়েছে, মোটো Edge 40, Edge 40 Neo রয়েছে। 10 প্রো প্লাস আজকে আমাদের কাছে অফার প্রাইস একদম ব্র্যান্ড নিউ পার্পেল কালার, শুধুমাত্র পেয়ে যাচ্ছ 34,999 টাকার বিনিময়ে, ঠিক আছে? এদিকে দেখতে পাচ্ছ X70 Pro, X80, X90 3 piece, X90, X100 রয়েছে নন অ্যাক্টিভ প্রোডাক্ট আমাদের কাছে। তো বন্ধুরা বেশি দেরি করছে, লাইভটা বড় করছি না, আজকের মতো এখানে সমাপ্ত করছি। সুন্দরভাবে কিন্তু তোমরা এখানে এসে পারচেস করতে পারো, প্রচুর প্রোডাক্ট কিন্তু রয়েছে, প্রোডাক্ট কিন্তু দেখিয়ে শেষ করা যাবে না। যা দামে প্রোডাক্ট লাগবে এবং কি সঙ্গে কিন্তু অ্যাক্সেসরিজও রয়েছে। সুন্দরভাবে তোমরা দোকানে আসো, দোকানে এসে কিন্তু পারচেস করতে পারো। আজকের মতো এখানে টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট লাইভে। তোমরা সাপোর্ট করো বন্ধুরা, যাতে এইভাবে সুন্দরভাবে আমরা আরও তোমাদের সঙ্গে ভালো প্রোডাক্ট নিয়ে আসতে পারি, ঠিক আছে? একবার দেখিয়ে দিচ্ছি ভালো করে, সুন্দরভাবে ভালো করে দেখে নাও কী কী প্রোডাক্ট রয়েছে। যা যা প্রোডাক্ট লাগবে একবার কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবে কী কী প্রোডাক্ট লাগবে বন্ধুরা, তোমরা সেই অনুযায়ী কিন্তু নিয়ে চলে আসবে তোমাদের জন্য। যা প্রোডাক্ট লাগবে সব কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? শুধু তোমরা একবার কমেন্ট বক্সে জানিয়ে দিও তোমাদের কী প্রোডাক্ট লাগবে। তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, সবাইকে জানাচ্ছি শুভরাত্রি।